কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার মেয়ে আছে একটা।
মাত্র একটা? আচ্ছা যাক ভালো। এখন প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে আইছি অনেক কষ্টে পইরা, বাচ্চা নিয়ে কাজ কাম করতে পারি না ঠিক মতো, কষ্ট হয় অনেক।
কি জামাই কই আপনার?
জামাই চলে গেছে ছাইনা
কতদিন গেছে?
এক বছর।
জামাই চলে যায় কে আপনাদের মেয়ে মানুষের?
জামাই চলে যায় কে, জামাইরে নিজেই ছাইড়ে দিছি। জামাই রাত দিন নেশা খাইয়া কইরা থাকে, বউর খোঁজ নেয় না, খবর নেয় না।
হ্যাঁ
আরো বলে বাবার বাড়ি থেকে টাকা আনো, নেশা খাই, যৌতুক চায় খালি।
হ্যাঁ, এই বৃদ্ধ বয়সেও যৌতুক চায়?
হ্যাঁ, বৃদ্ধ বয়সেও যৌতুক চায়, খালি করে টাকা আনো বাপের বাসায় থেকে।
তো জামাই দেখে বিয়ে করছিলেন না?
জামাই দেখে বিয়ে করলে কার কপালে এই অবস্থা হয়? সৎ মার ঘরে থাকি তো, সৎ মায়ের দেশে বিয়া, তাড়াতাড়ি বিয়া দিয়া দিছে, ভালো মন্দ বুঝে নাই।
তাই তাই না? যাক ভালো। তো এর আগে প্রতিবেদন করছেন?
এর আগে প্রতিবেদন করছি,
হ্যাঁ, সে প্রতিবেদনে কি কোনো লোক পান নাই?
সে প্রতিবেদনে কোনো লোক পান নাই, পাই নাই। দুই একজন যাও ফোন দিছিল, নাম কি, ঠিকানা কি, বাড়ি কি, ঘর কি শুই না, তারপরে রাইখা দেয়, কেউ সাহায্য সহযোগিতা করে না।
কেন? তাহলে আপনি কেমন মেয়ে মানুষ? একটা মেয়ে মানুষ আর ইয়ে দেখছেন, ওই মাছ মারা দেখছেন, বড়শি দিয়ে মাছ মারে?
কি জানি, দেখি নাই তো কোনোদিন,
আপনি আজকে যায়া আপনার শিখাই দিচ্ছি, বড়শি দিয়ে চার ফেলবেন, চার ফেলা তারপর মাছ আসে, বড়শি দিয়ে মারে। মেয়ে মানুষ হলো চার হইতে হয়, তাহলে পুরুষ মানুষ আটকাইতে পারবেন।
কি জানি, সেটা তো পারি না।
তো মেয়ে মানুষের ভিতর যদি সেই কোয়ালিটি না আসে তাহলে পরে পুরুষ মানুষ আটকাবেন কেমন আপনারা? এমনি কি জামাই চলে যায়?
পুরুষ মানুষ যদি সাহায্য সহযোগিতার মন নিয়ে মানুষ আসে তেনা সাহায্য করবে, আসে তো 2-4 মিনিট কথা বলার জন্য, সময় কাটানোর জন্য।
আপনি যদি, হ্যাঁ সেটাই, আপনি যদি এক মিনিট কথা না কয়ে যদি আগে টাকা চান তাহলে তো মানুষ আসবে না।
তা আমি তো কথা না বলে টাকা চাই না, আমি কষ্টের মানুষ, আমার সে পাশে থাকুক, আমি কথা বলবো তো, আমি তো বলি নাই কথা বলবো না।
সেটাই সেটাই তো আমি বলতেছি যে কথা বলেন, তারা আপনারা বর্তমান অবস্থা জানান, যা যদি মায়া দয়া করে কিছু সাহায্য সহযোগিতা করে তাহলে পারে পাবেন।
হ্যাঁ,
আর যদি এখন ফোন ধরে কোন আমার আগে টাকা পাঠাও তাহলে তো হবে না।
না না, ওইটা তো বলি নাই। ফোনই আসছিল 4-5টা হইব, ফোন আসেই নাই।
হ্যাঁ
আর যা ফোন দিছিল তারা মনে করেন কথা বলাই আর ফোন দেয় নাই নিজে থেকেই।
আচ্ছা, তো এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি চাই যদি কোনো মানুষ, ভালো মনের মানুষ আমার পাশে এসে দাঁড়ায়, আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আমারে কেউ খারাপ কথা বলবে না। মোবাইল নাম্বার আছে আমার
আচ্ছা, তাহলে নাম্বারটা বলেন। হুম,
01862250347,
আরেকবার বলেন, একটু আস্তে আস্তে বলেন, আমার লিখতে হবে না। হ্যাঁ হুম,
01862250347।
আচ্ছা এবার বলেন, বাদ বাকি কি যেন বলতেছিলেন।
আমি বাদ বাকি আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আমি আমার যেন কেউ খারাপ কথা না বলে। আমি খারাপ কথা শুনলে আমার খুব খারাপ লাগে, আমার ভালো লাগে না, খারাপ কথা শুনতে চাই না।
আমি চাই যে কোনো ভালো মনের মানুষ, নামাজি মানুষ, সৎ, সে যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমার বাচ্চাটার হয়তো ভবিষ্যৎ সুন্দর হইব। আমি চাই আমার মেয়েটারে মাদ্রাসায় পড়ালেখা করায় আর তারে সুন্দর একটা ভবিষ্যৎ দিতে চাই। এখন যদি কেউ আমার পাশে এসে দাঁড়ায়, বয়স যাই হোক, বৃদ্ধ হোক, তা আমার কোনো তাতে অসুবিধা নাই, যদি সে ভালো হয়, ভালো মনের মানুষ হয়। এখনের দিনে তো জোয়ান ছেলেরা নেশাখোর চলে যায় গা, আবার বউ থাকতেও পরকিয়া করে, আর একটা মেয়ের সাথে চলে যায়। যারা বৃদ্ধ তারা ভালো, তারা বউ পাইলে আর কোথাও যাইবো না, থাকবো।
আচ্ছা।